আল্লাহওয়ালা মানুষকে সাথী বানায় না, সে কখনো সারা জীবনেই চলবে আল্লাহ পাকের ইশক মোহাব্বতের রাস্তা দিয়া একা একা যে চলে আর মুরব্বী বানায় না, কিয়ামত পর্যন্ত চলবে এই রাস্তাতে, কখনো আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে না। কাজে এই পথে চলতে গেলে রাহবরের দরকার। রাহবর কেন দরকার, মুরব্বীর কেন দরকার, শেখের কেন দরকার? এই পথটা দূর, অনেক দূর, এই পথটা কাছে না, এই পথটা অনেক দূর, অনেক আঁকা বাঁকা, অনেক আঁকা বাঁকা, অনেক দূর পথ। একা একা চলেন যদি কোনো রাহবর ছাড়া, মুরব্বী ছাড়া, শেখ ছাড়া, শয়তান আপনি ওই রাস্তা থেকে হঠাৎ করে ধরে বিভ্রান্ত করে বেঈমান বানাইয়া দুনিয়া থেকে বিদায় নিবে। কাজেই আপনি আমার ঈমান এবং আমল হেফাজত করে আল্লাহ পর্যন্ত পৌঁছতে গেলে এই পথের প্রতীক একজন সঠিক হক্কানি পীর, হক্কানি শেখকে ধরতে হবে। ওই শেখকে সাথী বানাইয়া সঠিক পথে চলে নফস এবং শয়তানের আক্রমণ থেকে বাঁচাইয়া আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কিসের দরকার? রাহবরের দরকার, মুরব্বীর দরকার। আজকে আমরা চলতেছি দিনের পথে, মুরব্বী হারা, রাহবর হারা, শেখ হারা, কখনো আমি এশক মারিফতের লাইনে রাস্তা দিয়ে চলতে পারবো না, গন্তব্যস্থানে পৌঁছতে পারবো না। এর মধ্য থেকেই শয়তান আমাকে বিভ্রান্ত করে এই পথ চুপ করে দেবে। এই কথাটা বিশ্বাস করেন আপনারা? এই জন্য আমাদের মুরব্বী মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, যদিও রাস্তা সাফ থাকে, আঁকা বাঁকা না, এরপরও একজন রাস্তার রাহবর দরকার, মুরব্বীর দরকার। দিন কা রাস্তা साफ है मगर राहबर की जरूरत है, दीन की रास्ता साफ है मगर राहबर की जरूरत है। মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেছেন, যদিও দ্বীনের রাস্তা সোজাও থাকে, এরপরেও একজন মুরব্বীর দরকার, একজন মুরব্বীর দরকার। মুরব্বী ছাড়া যদি কোনো মানুষ চলে, হুচক খাইতে হয়, রাস্তার মধ্যে পিছল খাইতে হয়, শয়তান এবং নফসকে গুমরাহি করবে। একা একা চললে, মুরব্বী ছাড়া চললে রাস্তার মধ্যে রাস্তা হারাইতে হয়, রাস্তা হারাইয়া ভুল পথে অন্য জায়গাতে গিয়ে সময় নষ্ট করবে, ইমান এবং আমল চরিত্র ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, এই জন্যই কিসের দরকার ভাই? মুরব্বীর দরকার। এই যে মুরব্বীর দরকার কথাটা বোঝানোর জন্য মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দৃষ্টান্ত দিয়েছেন, একটা ঘটনা আনছেন। আমি এই ঘটনা দিয়ে বুঝাইতে পারবো মুরব্বীর যে দরকার প্রতিটি মানুষের, প্রতিটি নারীর, প্রতিটি শিক্ষিত, প্রতিটি অশিক্ষিত, প্রতিটি ব্যবসায়ী, প্রতিটি চাকরিজীবী, প্রতিটি রাষ্ট্রপ্রধান, অর্থনীতিবিদ, যাই আছে সকলকে একজন রাহবর ধরতে হবে। এই কথাটা বুঝাইছেন মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেছেন, একজন ব্যক্তি অনেক দূরে থাকে, চাকরি করতেছে, তার ভাইয়ের নিজের আপন ভাইয়ের বাড়ি বহুদূর, সে চাকরি করতেছে বহুদূর, তার বাসাও সেই জায়গাতে। হঠাৎ নিজের ভাইকে দেখার জন্য মনে চাইছে, সারাদিন অফিসের কাজ করে রাত্রেবেলা পথ দিছে, পথ দিয়ে নিজের ভাইয়ের বাড়িতে চলে গেছে। নাস্তা উস্তা করার পর ভাইকে দেখার পর ভাতিজা ভাতিজি ভাবিকে দেখার পর গভীর রাত্র হয়ে গেছে, কয় আমার যাইতে হবে, যদিও দূর হয় আমার যাইতে হবে, সকালে অফিস ধরতে হবে, খুব জরুরি, না গেলে হয় না। নিজের ভাই নিজের ভাতিজা আত্মীয় স্বজন সকলেই বাধা দিল, একা একা যাইবে না, রাত্র বড় গভীর, রাস্তাও বেশি ভালো নয়। কয় না আমার যাইতে হবে, সকালে গিয়ে অফিস ধরতে হবে, অফিস করতে হবে, অফিসের অনেক ঝামেলা, অনেক বাধা দেওয়ার পরে বাধা মনে নাই, সে রওনা করছে। সকলেই বিদায় দিল আল্লাহর হাওলা বলিয়া, যান আপনি আল্লাহর মর্জি। সারা রাতে হাঁটতে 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 সারা রাতে হাঁটলো, আজান হয়ে গেছে। এই সময় সূর্য পূর্ব দিকে উঠতেছে, কিছু আলো দেখা যায়, সাপ দেখা যায়। হাঁটতে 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 দেখা যায় নিজের গ্রামের মতো, দেখা যায় নিজের গ্রামের মতো। একজন মানুষ রাস্তায় দিয়ে আসতেছে, বুঝতে পারছে সে মসজিদ আসতেছে, বলতেছে ভাই আপনি কে, এটা কোন গ্রাম? শুনতেছেন আপনারা? আমার সময় শেষ হইলে আমি চলে যাব, কিন্তু কথাগুলো আসলে ভাই একেবারে অত্যন্ত দরকার। তরকারির মধ্যে যেরকম লবণের দরকার, এর চেয়ে বেশি দরকার উপরের যত আলেম হোক নিচের যত হোক, সকল মানুষের জন্য প্রয়োজনীয় কথাবার্তা, প্রয়োজনীয় কথাবার্তা, জানার কথাবার্তা। যদি আল্লাহ কাছে পড়তে চাও, আল্লাহর ওলি হইতে চাও, আমার সেই কথাগুলা বলা এবং জানা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত দরকার। কি মনে করছেন আজকে কেন আমাদের কাজ হচ্ছে না? কোন কারণে কাজ হচ্ছে না? আমাদের গুণাতে ভুল, আমরা বুঝাইতে পারতেছি না। সকলের মনটা আমার দিকে আছে তো ইনশাআল্লাহ। বলতেছে কে, এটা কোন গ্রাম? ওই ব্যক্তি বলতেছে এটা কোন গ্রাম? তখন বাতিরা বলতেছে, বুঝতে পারছে আমার চাচার গলার আওয়াজ শোনা যায়। চাচা এটা কোন গ্রাম টাম না, এটা আমাদের বাড়ি।
কি বলে, এটা আমাদের বাড়ি। হা হা, তুই আমার ভাতিজা? বলে হ্যাঁ। আপনি তো অফিসে যাইতেছিলেন সকালবেলা, এখানে কি? আরে কইস না, আমি তো সারা রাত্রে হাঁটছি, সামান্য সময় বসি নাই, সারা রাত্রে হাঁটছি, সামান্যতম সময়ও বসি নাই। এখন ঘুরতে ঘুরতে দেখা যায় যেখান থেকে গেছিল ওই জায়গাতে আইয়া উপস্থিত। কি মনে করেন তার এই হাঁটাটা, এই শ্রমটা ফায়দাজনক হইছে না ক্ষতিগ্রস্ত, তার সময় লস হইছে? কি বলেন আপনারা? অফিসের অফিস ধরতে পারবে আর? যদি তার সাথে এই পথ চলার সাথে যদি একজন সাথী, সঠিক সাথী, সাহসী সাথী, বিচক্ষণ সাথী, হ্যাঁ হিসাব ঠিকওয়ালা সাথী থাকতো, তাহলে সে পথ ভুলতো, সারা রাত চললে ওই জায়গাতে আসতো। এই জন্য আজকে আমরা চলতেছি দিনের রাস্তাতে, আর আমি একা একা নামাজ পড়তেছি, একা একা ব্যবসা করতেছি, একা একা হজ করতেছি, একা একা তাহাজ্জুদ করতেছি, একা একা জিকির করতেছি। আমি একা একা কারো সাথী বানাইছি না, কারো মুরব্বী বানাইছি না, কারো শিক্ষক বানাই নাই। এখন আমি কি এই সিরাতে মুস্তাকিমে আল্লাহকে পাওয়ার পথে চললে পথ ভুলবো না পথ পাবো? প্রত্যেক জিনিসের এই মুরব্বীর দরকার, বিশেষজ্ঞ মানুষের দরকার। এই জন্য আমরা এখান থেকে বুঝতে পারছি সকলেরই কিসের দরকার ভাই? রাহবরের দরকার। আর একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে দিতেছি, তাহলে বোঝা যাবে। এখানে দেয়া দিতে সময় শেষ শেষ অনেক গভীর আলোচনা। সর্ব জায়গাতে আমার এক থেকে দেড় ঘন্টা, বুড়া হইলে দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা, বিরতিহীন চা না খাই আলোচনা করে। বলেন আলহামদুলিল্লাহ। বিরতিহীন গাড়ি যেরকম ভাবে আমার ছাটা লাগে না, ওয়াজ লাগবে না, স্পিডে কথাবার্তা বলবো একটু সময়, আমার কোনো অসুবিধা নেই। আমার হাত এবং পেশার সমান সমান। আল্লাহ পাকে আমাকে তৌফিক চিল্লাইতে পারে। এরা মুরব্বীদের জুতা বহন করার কারণে, মুরব্বীদের লাঠির বাড়ি খাওয়ার কারণে, মুরব্বীদের হাঁটতে পারে না, কিছু বুঝি না, রাস্তার মধ্যে ফালাইয়া লাত আর মুগুরে খাওয়ার কারণে বেগ হইয়া ঘুরতে ঘুরতে এই সমস্ত আল্লাহ পাক নিয়ামত আল্লাহ পাকে দিয়েছে। আমার জীবনটাই রাহবরের পিছনে, মুরব্বীর পিছনে, পথ প্রদর্শকের পিছনে, শিক্ষকের পিছনে চলিয়া জীবন করছে। এই জন্য আমার জীবনের কোনো অলসতা নেই। এই জন্য ভাইয়ের আমার, একজন মানুষ নৌকা চালিয়ে গেছে আত্মীয়র বাড়িতে, নৌকা বেঁধে লগ্গির মধ্যে বান্দিয়া বাড়িতে চলে গেছে, আত্মীয় বাড়িতে চলে গেছে। আবার রাত্রে চলে যাবে, রাত্রে বিদায় নিয়ে আসে, অন্ধকার রাত্রিতে নৌকা ছাড়বে, রশিটা যে একটা লাঠির মধ্যে বাঁধা ছিল এখান থেকে খুলছে ঠিকই, খুলিয়া খুলিয়া নৌকা চালাইতেছে, খুলিয়া নৌকা চালাইতেছে।
চালাইতে চালাইতে দেখা যায় রাত শেষ হয়ে গেছে। রাত্র যখন পোহাইছে, কিছু পর দেখা দিছে, দেখা যায় নৌকা যেখানে আছে এখানে, নৌকা যেখানে ছিল এখানে আছে। চিন্তা করে পাইতেছে না কি, আমি তো সারা রাতে নৌকা পাইলাম, এই জায়গাতে কেন রইলাম, বিষয়টা কি? বিশেষজ্ঞ যারা আছে গ্রামের ময় মুরব্বী আইছিল সকালবেলা, বললে আমি তো রশ্মি করলাম, এ হে তোমার যে নৌকার মধ্যে লঙ্গুর আছে, লঙ্গুর আছে না, রড, এই যে লোহা দিয়া বড় বড় নৌকার মধ্যে পানির মধ্যে কি ফেলায় ভাই, এটা কি বলে গেরাবি, এইটারে তুলছে না, এইটারে না তুললে সারা রাত মাগনাও পাইছে। যদি সাথী থাকতো, নৌকা পরিচালনার জ্ঞান গরিমা শিক্ষক একজন থাকতো, যদি তুমি এইটা তুলছো, আমার এই যে আর একটা রয়ে গেছে পানির মধ্যে, এইটা তুলো তাহলে নৌকা চলবে। এই জন্য সকল ক্ষেত্রেই সকল অবস্থাতেই মুরব্বীর দরকার, রাহবরের দরকার। রাহবর ছাড়া চলা যায় না। এই জন্য আপনারা যারা সৈয়দ মুফতি ফজলুল করিম আর রেজাউল করিম সাহেবের কাছে যারা বয়াত হয়েছেন, এমনকি আমাদের সিলেটের যে কোনো আল্লাহওয়ালার সাহবতে আছেন এবং আমার কাছে যারা আছেন, এরকম অনেক আল্লাহওয়ালাদের সাহবতে আছেন, আপনারা মজবুত করে ধরে রাখবেন। সম্পর্ক থাকতে হবে মজবুত, শেখের দিলের সাথে মুরিদের দিল লাগাই থাকতে হবে। হ্যাঁ, শেখ এইদিকে আর মুরিদ এইদিকে, কিয়ামত পর্যন্ত পীর মুরদি আর কালা মুরগের ডিম দিয়া খাওয়াইলেও কাজ হবে না, পাঁচ হাজার টাকা হাদিয়া দিলেও কাজ হবে না। সম্পর্ক নাই, দিলে দিলে মিল নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই, মজবুত সম্পর্ক নাই। এই জন্য নিজের শেখের সাথে আল্লাহওয়ালা হইতে গেলে নিজের শেখের সাথে দিলের সাথে দিল মজবুত করে রাখতে হবে। আলহামদুলিল্লাহ, এখানেই শেষ। হ্যাঁ, দিলের সাথে দিল না লাগাইলে কোনো কাজ হবে না, এবং পীরের দিলের সাথে মুরিদের দিল মজবুত করে জয়েন করে লাগাইতে হবে। দিল না লাগাইলে কোনো ফায়দা হবে না। এই জন্য অনেক দৃষ্টান্ত আছে, অনেক কিছু আছে। মোটামুটি ভাবে যতটুকু আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন, কর্তৃপক্ষ সময় দিয়েছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ। আল্লাহ পাক এই কথার উপর এত আমল করার তৌফিক দেওয়া। আমরা সকলেই বুঝতে পারছি আমাদের সকলেরই একজন না একজন রাহবর মুরব্বীর দরকার। মুরব্বী যাদের নাই, আপনারা যে কোনো এক মুরব্বী আপনার মনের মন যার কাছে মজে ভালো পান, ভালো লাগে, তার সাথে দেরি না করিয়া হাত পাতাইয়া বয়াত হওয়ার দরকার না, দরকার না। আর আপনারা যারা আছেন সকলেই মজবুত করিয়া এই দুই ভাইয়ের সাথে মজবুত করে থাকবেন। কেন মজবুত করে থাকার জন্য কোন মাস সাদিকিন কেন এই তবলিগ করার জন্য। কি করার জন্য ভাই? তবলিগ করার জন্য। তবলিগ দুই প্রকার, একটা হইলো মৌখিক তবলিগ আর একটা হইলো অস্ত্রের তবলিগ। এই পয়েন্ট এটা, এটা, এটা বুঝাইবার পয়েন্ট এটা মৌখিক তবলিগ একটা অস্ত্রের তবলিগ। এই মুজাহিদ কমিটি মুখের তবলিগ তো কয়, দরকার পড়লে যখন ইসলাম প্রচারে বাধা দেয়, কোনো কোন নাস্তিক মুরতাদ বাধা দেয়, কোনো কুফুরি শক্তি বাধা দেয়, ইসলাম প্রচার করতে বাধা দেয়, সেই সময় আর মৌখিক তবলিগ ছাড়িয়া দিয়া আর অস্ত্রের তবলিগে লাগতে হবে। অস্ত্রের তবলিগে লাগার জন্য এই মুজাহিদ কমিটিকে প্রশিক্ষণ দেওয়া হয়। সম্পর্ক লাগাইয়া আল্লাহর পাগল দেওয়ানা হইয়া অস্ত্রের তবলিগ যখনই যে বাতিল সামনে দাঁড়ায়, অস্ত্রের তবলিগ দিয়া প্রতিহত করার শিক্ষা এবং দীক্ষা এই মুজাহিদ কমিটি ফজলুল করিম সাহেব, রেজাউল করিম সাহেব যে কর্মীকে তৈরি করে রাখেন। এই জন্য তবলিগ কত প্রকার? মৌখিক তবলিগ যেটা আমরা তবলিগ করতেছি, এইটাও এই মহফিলও মৌখিক তবলিগ। আর একটা যখন বাধা দেয় তখনই আর মৌখিক তবলিগ বাদ দিয়া কিছু মানুষের তরফ হাজার হাজার মানুষ অস্ত্রের তবলিগ বাতিলের মোকাবেলায় হুঙ্কার দিয়ে এই বাতিলকে প্রতিহত করার জন্য জিহাদ নামে আল্লাহ পাক বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। আমার মিল দিতে পারলাম না ভাইরা আমার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুই একটা পয়েন্ট নিয়ে যান, একটা হলো মৌখিক তবলিগ আর একটা অস্ত্রের তবলিগ।
আলহামদুলিল্লাহ, হুজুরকে আরো বেশি সময় দেওয়া দরকার ছিল না? আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের সময়ের স্বল্পতার কারণে আপনাদের সামনে যিনি এখন বয়ান করবেন উনি হলেন হাফিজ জুজুর রহমতুল্লাহের নাম শুনছেন আপনারা? শুনছেন তো? শায়খুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহের নাম শুনছেন তো? দুইজনের উনি ছাত্র এবং সুনামগঞ্জ সহ বিশেষ করে সিলেট অঞ্চলের বড় বড় কয়েকটা মাদ্রাসা শেখুল হাদিস, জাওয়া বাজার যে মাদ্রাসা আছে ওই মাদ্রাসার নির্বাহী মুহতামিম। সবাই খুশি না? আলহামদুলিল্লাহ। তো হযরতের আলোচনার সময় দিতে হয় হিসেবে আমরা এই ডিসিপ্লিন অনুযায়ী হুজুরকে আমরা সময় কমাই দিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা গুরুত্বপূর্ণ বয়ান শুনতেছিলাম। আলহামদুলিল্লাহ, একের পর এরকম ইনশাআল্লাহ আমরা বয়ান শুনবো। এ পর্যায়ে আপনাদের সামনে নসিহত পেশ করবেন।